হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে আমি ভাবছিলাম যে কোনঠে যাওয়া যায়, তো হঠাৎ করে মনে পড়ে গেল আমার কথা যে আরে হারকে তো একটা বিল আছে, তো বিলের সৌন্দর্য একটা ভিউ নেবো। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিলের একটা সৌন্দর্য ভিউ। এগুলো হচ্ছে হলুদ, আপনারা হয়তো চিনেন, এগুলো হলুদ। আর এই যে হচ্ছে এগুলো হারকে চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত ভাইরাল আম, যারা আপনারা চিনেন। তো চলে যাচ্ছি এখন আমি আম দেখাতে দেখাতে হামার ঘে বিল। তো এই যে দেখেন, যেতে যেতে লেবুর গাছ পড়ে গেছে চোখে, তাই জন্য লেবুর গাছটা আমি লে নিলাম, আপনারাকেও দেখাইলাম। তো দেখেন, তো বুঝতে পারছেন যে হারকে বিলে শুধু চাঁপাইনবাবগঞ্জে শুধু আম উৎপাদন লয়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লইটা ঘইটা শাক, হারা শাক টাক সব পছন্দ করে, হারকে বিলেই লাগা আছে শাক। শুধু আমে যে বিখ্যাত এটা না, এই যে এগুলা দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জে আমে বিখ্যাত তা না, এই যে দেখতে পাচ্ছেন এগুলা পাটের শাক, হারকে চাঁপাইনবাবগঞ্জে পাটের শাক দেখতে পাচ্ছেন। শুধু আমে যে বিখ্যাত এটা লয়, নিচেও ফসল, উপরে আম, বুঝতে পারছেন মানে কিভাবে আমাদের কৃষকরাই করে। এগুলো হচ্ছে দাঁড়ি, এ দেখেন ঘাস কাটছে, বুঝতে পারছেন মানে কর্মজীবনে ব্যস্ত সবাই। বুঝতে পারছেন যে হারকে চাঁপাইনবাবগঞ্জে আমে বিখ্যাত লয়, কর্ম জীবিকা নির্বাহে বিখ্যাত, সবাই মানে কর্ম নিয়ে ব্যস্ত। এই যে দেখতে পাচ্ছেন আম প্যাকেট করছে, কিভাবে আম প্যাকেট করছে, শুধু এরাই নয়, ছোট ছোট বাচ্চারা দেখেন কিভাবে ডালে প্যাকেট করছে। দেখেন হারকে চাঁপাইনবাবগঞ্জের মানুষ ছোট ছোট বাচ্চারা সহ কাজে ই। এগুলো হচ্ছে সামা, এগুলো হচ্ছে গরুর খাদ্য, গরুর খাবার, ঘাস, এগুলা সামা ঘাস যেটাকে বলে। তো এই যেগুলো হচ্ছে বড় বড় পাট দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কিছুদিন পর পাটে পরিণত হবে, যেগুলোকে বলে সোনালী আঁশ। হারকে চাঁপাইনবাবগঞ্জে সোনালী আঁশও বিখ্যাত, বুঝতে পারছেন। এই যে দেখতে পাইছেন এগুলো হচ্ছে কুসর, হারকে চাঁপাইনবাবগঞ্জে কুসরও বিখ্যাত, কুসরের গুড়। এবং আপনারা হয়তো জানেন যেটাকে বলে আপনাদের, আমাদের দিকে কুসর বলা হয়, আপনাদের দিকে কি বলে আমরা জানি না, তো আখও বলা হয় এগুলোকে। তো দেখেন কত সুন্দর একটা প্রকৃতিক ভিউ। আর চাঁপাইনবাবগঞ্জে এত সুন্দর, বিলে না গেলে বোঝাই যায় না বিলের এত সুন্দর সুন্দর ভিউ। এগুলো হচ্ছে আমের গাছ, বুঝতে পারছেন আমের গাছ কত হবার। তো বিলে যে এত ভিউ আমি বুঝতে পারিনি যে হারকে চাঁপাইনবাবগঞ্জে এত সুন্দর সুন্দর বিখ্যাত ভিউ। তো এইটা হচ্ছে হারকে সকালবেলা আগাবেলা খানিক। এই যে দেখতে পাচ্ছেন ডালে কত সুন্দরভাবে একটা পাখি বসে আছে, আমের গাছে পাখি বসে আছে। এই যে এগুলো হচ্ছে আপনারা হয়তো চিনেন, এগুলো হচ্ছে আমরা ছোটবেলায় খেলতাম এগুলা, এগুলা মাথায় মারতাম আর ফুটাইতাম, এগুলোকে কয় ভটকা জি, ভটকার গাছ এগুলা। আর এই যে এগুলো হচ্ছে আমের গাছ, এখন আমি আম দেখাইতে দেখাইতে কোনটায় যাচ্ছি নিজেও জানি না জি। তো দেখেন, তো আজকের মতো হার ভিডিও এখানেই। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইবটা করবেন। ধন্যবাদ, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে।